নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উচ্ছের একদম ইউনিক আর দুর্দান্ত স্বাদের রেসিপি। না থাকবে কোনো রকম তিতো আর খেতে হবে একদম দুর্দান্ত। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই উচ্ছের রেসিপিটি। এখানে আমি পাঁচটা উচ্ছে নিয়ে নিয়েছি, অর্থাৎ দেড়শো গ্রাম মতো উচ্ছে। আর উচ্ছেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এগুলোকে গোল গোল করে কেটে নেব। না বড় না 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 মোটা আর না খুব সরু, একটা মাঝারি টাইপের আমি কেটে নিয়েছি। আর এইগুলো থেকে দানাগুলোকে বের করে দিচ্ছি। যেগুলো একটু কচি কচি দানা আছে সেগুলোকে রেখে যেগুলো একটু শক্ত হয়ে গেছে সেগুলোকে বের করে দেবো। সমস্ত দানাগুলোকে আমি বের করে নিয়েছি দেখুন। এবারে এর মধ্যে কিছুটা লবণ আর দিয়ে দেবো একটা লেবুর চার ভাগের এক ভাগ লেবুর রস। এখানে দু চামচ মতো লেবুর রস আমি অ্যাড করেছি আর লবণ অ্যাড করলাম। দিয়ে আমি খুব ভালো করে উচ্ছেগুলোকে মেখে রাখবো। আর এই রকম গোল গোল করেই কিন্তু উচ্ছেগুলোকে কাটতে হবে। মিনিমাম দশ থেকে পনেরো মিনিট এইভাবে রেখে দিতে হবে মেখে। দশ মিনিট পর আমি ফিরে আসব। দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন উচ্ছেটার কিন্তু একটু কালারটাও চেঞ্জ হয়েছে আর একটু নরমও হয়ে গেছে, আর চিপলেই কিন্তু এর থেকে জল বেরোবে। দেখুন বন্ধুরা, এগুলো চিপলেই এর থেকে কেমন জল পড়ছে। এবার এগুলো চেপে চেপে আমি আলাদা পাত্রে তুলে নেব। আপনারা যারা যারা তেতো খেতে একদমই অপছন্দ করেন তারা এই প্রসেসটা করবেন। আর যারা মনে করবেন যে তেতোটা খাবেন, যাদের ডায়াবেটিস আছে তাদের পক্ষে খুবই উপকারী এই উচ্ছের রস, তো আপনারা এই প্রসেসটাকে স্কিপ করবেন। আর যারা উচ্ছে খেতে উচ্ছে তেতো খেতে একদমই অপছন্দ করে তারা কিন্তু এই প্রসেসটা করবেন। আর দেখুন ঠিক চেপে চেপে আমি কতটা জল বের করেছি উচ্ছে থেকে। আশা করছি বোঝাতে পারলাম কতটা জল বেরিয়েছে। এবারে উচ্ছেটাকে একটা পাত্রে নিয়ে আমি উচ্ছের মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো বেসন। অবশ্যই এখানে বেসনটা অ্যাড করবেন এই সময়। একদম অল্প করে কিন্তু এক চামচই বেসন আমি ব্যবহার করেছি। পাঁচখানা উচ্ছে ছিল মিডিয়াম সাইজের, আমার এখানে দেড়শো গ্রাম মতো কিন্তু উচ্ছে ছিল। এবারে উচ্ছের মধ্যে আমি এক চামচ বেসন দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। দেখুন খুব বেশি কিন্তু বেসন যাতে না মনে হয়, তাহলে খেতে বাজে লাগবে। এক একটার গায়ে যেন একটা পাতলা আস্তরণ মতো হয়ে যায় বেসনের, দেখতেই পাচ্ছেন। এবারে তেল নিয়ে নিয়েছি কড়াইতে।
আর এই কড়াইয়ের তেলের মধ্যে ছোট্ট ছোট্ট করে আমি একটা ছোট সাইজের আলুকে কেটে নিয়েছি, সেই আলুটাকে ভেজে নেব। এই উচ্ছের মধ্যে আমি আলু ব্যবহার করব। বন্ধুরা, আমি এখানে একটা স্পেশাল মশলা ব্যবহার করব। ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কি কি মশলা এখানে ব্যবহার করব। আর কথা বলতে বলতে দেখুন আলুগুলো কিন্তু বেশ লালচে হয়ে আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিয়েছি, ওই তেলের মধ্যেই আমি সেই উচ্ছেগুলোকে ভেজে নেব। বেসন মাখা উচ্ছেগুলোকে সবকটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি এগুলো হালকা লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইরকমভাবে উচ্ছেগুলোকে ভাজতে হবে। আর সমস্ত কাজটাই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে, কোনো রকম হাই ফ্লেমে দেওয়া যাবে না। আর দেখুন কথা বলতে বলতে উচ্ছেও কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। ঠিক এরকম লালচে করে ভেজে ফেলতে হবে। এখন উচ্ছেগুলোকে তুলে নেব। নেওয়ার পরে এর মধ্যে আরও আমি এক চামচ তেল অ্যাড করব। দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা এক চামচ নিয়েছি আমি। আমি বাটাটাকে আর দেখালাম না, আমি এটা শিলে বেটে নিয়েছি। এবার আদা আর কাঁচা লঙ্কাটাকে হালকা করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। মাথায় রাখতে হবে উচ্ছেটাকে ভা মাখার সময় কিন্তু আমি লবণ ব্যবহার করেছি, সেই হিসাবে একটু অল্প পরিমাণে লবণ কিন্তু এখানে ব্যবহার করতে হবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে দুখানা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সেজন্যে আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। আরও আমি এতে গোলমরিচও ব্যবহার করব, তো সেই জন্যে আমি অল্প কোনো রকম ঝাল মশলার গুঁড়োটা অ্যাড করলাম না, কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। এবার তার উপরেই আমি ভাজা উচ্ছে আর আলুটাকে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে থাকবে, নাহলে সমস্ত মশলাই জ্বলে যাবে। এবারে দেখুন হাফ বাটি মতো আমি জল অ্যাড করলাম। আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী এখানে জল অ্যাড করবেন। যদি মনে করেন একটু বেশি গ্রেভি রাখবেন সে তার জন্যে একটু বেশি করে এক বাটি জল দেবেন। যদি মনে করেন একদম গা মাখা মাখা রাখবেন তাতে কিন্তু হাফ বাটি জল দিলেই হবে। এবারে ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা তুলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি অ্যাড করে। আমি টমেটোটা বাটা অ্যাড করব না, আমি এইভাবেই টমেটোটা দিয়েছি। দিয়ে আবারও একটু লো ফ্লেমে এটাকে আবারও দু থেকে তিন মিনিট এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এতে কিন্তু ঢাকা দিয়ে দিয়ে করলে উচ্ছের টেস্টটা খুব সুন্দর আসবে, আলুগুলোও বেশ গলে যাবে, উচ্ছেও সেদ্ধ হয়ে যাবে। টমেটোগুলো কিন্তু ওই রকম গোটা গোটাই থাকবে, কোনো রকম চেপে আমি ভাঙাভাঙি করব না। নাড়াচাড়া করতে গেলে যতটা গলে যাবে ততটাই একটু ধৈর্য ধরে দেখুন বন্ধুরা, কোথাও স্কিপ করবেন না। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব দেখুন একটা স্পেশাল মশলা। এই মশলাটা এখানে দেড় চামচ ব্যবহার করব। এই মশলাটার জন্যেই কিন্তু এই উচ্ছেটা খেতে দুর্দান্ত টেস্টি হয়। এই মশলাটা আমি কিভাবে বানিয়েছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে আমি টেস্টের ব্যালেন্সের জন্যে হাফ চামচ চিনি অ্যাড করলাম। আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করবেন, তবে চিনিটা দিলে বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবারে দেখুন আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই মশলাটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু এটাকে ফোটানোর দরকার নেই। এবার স্ট্যান্ডিং টাইমে একটু চাপা দিয়ে রাখবো। তার আগে একটা স্লাইস লেবুর রস দিয়ে দিলাম। এবারে দেখুন স্পেশাল মশলাটা বানানোর জন্যে আমি দিয়ে দিচ্ছি এখানে আট থেকে দশটা বাদাম, চীনা বাদাম। চীনা বাদামটাকে আগে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব হলুদ সর্ষে আর কালো সর্ষে, এগুলো সব হাফ চামচ করে যাবে। দিয়ে দেব পোস্ত আর চারটে পাঁচটা গোলমরিচ, গোটা গোলমরিচ। বাদামটাকে ড্রাই রোস্ট করে নেওয়ার পরে একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দু থেকে তিনবার নাড়াচাড়া করব গ্যাসের ফ্লেমটাকে অন করে রেখে। তারপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে একটু নাড়াচাড়া করব, তাতেই কিন্তু ভাজা হয়ে যাবে। মাথায় রাখবেন এই মশলা যদি পুড়ে যায় খেতে একদমই বাজে হবে। এই মশলাটাকে ড্রাই রোস্ট করে নিয়ে আমি দিয়েছি দেড় চামচ। এইবারে দেখুন সবার লাস্টে ওই লেবুর রসটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি দেখুন আমার পুরো রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলছি একটা বাটিতে। আর কতটা দুর্দান্ত হয়েছে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এটা কিন্তু খেতে খুবই টেস্টি ছিল বন্ধুরা, কোনো রকমই তেতো একদমই ছিল না। আমার মেয়ে উচ্ছে খেতে একদমই অপছন্দ করে, তো এই রেসিপিটা করে দেওয়ার পর ও কিন্তু আজ উচ্ছে খেয়েছিল আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছিল।